দেশ বাস্তবায়ন করে তাহলে সেই দেশের মানুষের অন্তরে সঙ্গে অন্তরে মিল হয়ে যায় মুহাম্মদ প্রশংসিত যার প্রশংসা পাথরে করলে শেষ হয় না মাছে প্রশংসা করলে শেষ হয় না গাছে প্রশংসা করলে শেষ হয় না মানুষের প্রশংসা করলে শেষ হয় না জিনে করলে শেষ হয় না যার প্রশংসা শেষ হয় সঙ্গে আল্লাহর পক্ষ থেকে কার পক্ষ থেকে যার প্রশংসা সেই নামের সাক্ষী না দিলে আজান হয় না যেই নামের সাক্ষী না দিলে কামত হয় না যেই নামের সাক্ষী না দিলে ইসলাম কবুল হয় না আসাদু আল্লাহ আসাদু আন্না মোহাম্মদ আব্দু রাসুল হুকুম মানব কার মুহাম্মাদুর রাসুল্লাহ মানে কার তরিকায় এব্রাহিম আলাই ইসা আলাইহিস পরিষ্কার জানিয়ে দিলেন ইতি মিমবাদ ইসমুহু আহমদ আমার পরে একজন নবী আসবেন সেই নবীর নাম কি আহমদ নবী নাম কি আহমদ এবারে সেই নবী আসলেন দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মাকান মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন তাহলে তিনি কি তিনি দুইটা জিনিস কয়টা জিনিস আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহর তিনি কি একটা নম্বরের রাসূল দুই নম্বর হচ্ছে তিনি হচ্ছেন নবুয়তের খাতম খাতম মানে হচ্ছে সিল করে দেওয়া সিল মারে না চিঠির খামের ভিতরে চিঠি ঢুকিয়ে তারপর সিল মেরে দেয় যাতে করে আর কেউ খুলতে না পারে ঠিক তেমনি ভাবে আদমারা ইসলাতাম থেকে শুরু করে ঈসা আলাইহিস ইসলাম পর্যন্ত যত নবীর আগমন করেছেন সব বক্তাদের আশা শেষ হয়ে গেছে এবারে প্রধান বক্তা এসে গেছেন প্রধান বক্তা আসার পরে আল্লাহ আলামিন বাহফিদের বক্তব্যের উপরে ছিল দিয়েছেন এরপরে আর কোনো বক্তব্য চলবে না এরপরে আর কোনো নবী আসবে না এরপরে যদি কোনো নবুয়ত দাবি করে সে আসাদ আনাসি হোক গোলামত কাদিয়ানি হোক সে মোসাউদ্দ কাজ্জাব হোক সে দাজ্জাল হবে মিথ্যাবাদী হবে সে নবী হতে পারে না আল্লাহ তারা পরিষ্কার জানিয়ে দিলেন প্রধান বক্তার পরে আর কোনো মাহফিলের কেউ থাকে প্যান্ডেলও থাকে না মঞ্চ থাকে না শ্রোতাও থাকে না প্রধান বক্তার বক্তব্যের পরে যদি কেউ বক্তব্য দিতে আসে সেই ব্যক্তি বক্তব্য অধিকার রাখে না আল্লাহর নবী সাল আলামকে আল্লাহ বলেছেন অখাতাম তিনি হচ্ছেন মা ইউতামুবিহি সিলসেলা তার নবুয়া নবুয়াতের ধারাবাহিকতা যার মাধ্যমে শেষ করা হয়েছে এর মাধ্যমে সিহিল গালা করে মোহর লাগানো হয়েছে এরপরে আর কোনো নবী আসতে পারে না এবারে আমরা দেখব রাসুল সাল্লাহ সালামের পরে কে কে নবুয় দাবি করেছিল রাসুল সাল্লাহ সাল্লামের সাথী একজন বিশাল দলবল নিয়ে হাজির হয়ে গেছে এসে বলল হে মোহাম্মদ সাল্লাম আপনি যদি আমাকে আপনার মৃত্যুর পরে নবী বানিয়ে যান তাহলে আমি ইসলাম কবুল করব আল্লাহর নবীর হাতে ছিল একটা খেজুরের লাঠি আল্লাহ সাল্লাম বললেন আমার মৃত্যু পরে নবুয়াত নয় এই খেজুরের ডালটা যদি তুমি দাবি করো আমি তাও দিতে রাজি না কিছুদিন পরে সে একটা চিঠি লেখল আল্লাহর রসুলকে উদ্দেশ্য করে মেইন মুসাইলাম আতা ইল্লাহ ইলা মোহাম্মাদ রাসূল ইল্লাহ আল্লাহর রসুল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রসুল মোহাম্মাদের প্রতি গিলেকলো আল্লাহর রসুল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রসুল মুহাম্মাদের প্রতি সালামুন আলাইক ফাইন কদ একদম ফিল আমর। আমাকে আপনার সঙ্গে নবুয়তের ব্যাপারে শরিক করা হয়েছে অংশীদার করা হয়েছে নেসফুল লে অর্ধ জাহানের নবী আমি আর অর্ধ জাহানের নবী আপনি কিন্তু কোরাইশরা আমার উপরে জুলুম করছে মানে আমাকে নবী স্বীকার করছে না এই চিঠি লিখে আল্লাহ রাসূলের কাছে পাঠালো দুইজন দূতকে দিয়ে আল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন ওই দুজনকে তোমরা কি বিশ্বাস করো আমি আল্লাহর রসুল তারা বলো যে না আমরা মনে করি মোহাম্মদ সাইলাম আল্লাহর রসুল আল্লাহর রসুল সাল্লাহ বললেন পিয়নদেরকে হত্যা করা যদি আইন বহির্ভূত না হতো আমি তোমাদের হত্যা করে দিতাম এরপরে আল্লাহর রসুল একটা চিঠি লিখলেন মেন মুহাম্মাদের রসুল ইল্লাহি ইলা মুসাইলামাত আল্লাহর রসুল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মোসাইলামার প্রতি সালাম হুদা সালাম ওই ব্যক্তির জন্য যে হেদায়ত অনুসরণ করেছে এরপরে লেখলেন ইনাল গোটা পৃথিবীর মালিক আল্লাহ সাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে নেতৃত্ব দান করেন তোকে আমি বলবো ইসলামের জন্য ইসলাম কবুল কর ফিরে আসো আল্লাহর নবীর এই চিঠি নিয়ে একজন সাহাবি চলে গেলেন সেই সাহাবিকে গোসালামা জিজ্ঞেস করলো আমি যে আল্লাহর রসুল এটা বিশ্বাস করো কিনা সাহাবি বললেন আমি শাক্ষু দিচ্ছি আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি না এই লোকটা প্রথমে সেই সাহাবির হাত কেটে ফেললো পা কেটে ফেললো এইভাবে তাকে অঙ্গ প্রত্যেকটা কেটে কেটে তাকে হত্যা করা হয় আল্লাহর রাসুল সাল্লাহ আল্লাম তার জন্য যুদ্ধ করার জন্য সেনাবাহিনী তৈরি করলেন কিন্তু এর মধ্যে আল্লাহর রাসুলের অফাত হয়ে যায় আবু বকর রাজি আল্লাহ তার আনুর সময় আবার সেই বাহিনী তৈরি করলেন যুদ্ধ করলেন এবং শেষ পর্যন্ত মোসাইলাম হত্যা করলেন এখানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই আল্লাহর নবীর কাছে যখন আমাতুল কাজ পত্র লিখেছিল যে আমাকে আপনার সঙ্গে নবুয়াতে শরিক করা হয়েছে আল্লাহর নবী তার কাছে কোনো প্রমাণ চেয়েছিলেন প্রমাণ চান নাই বুঝা গেল আল্লাহর নবীর নবুয়তের পরে আর যদি কোনো ব্যক্তি নবুয়াত দাবি করে সেই ব্যক্তির কাছে নবুয়াতের প্রমাণ চাও যায়জ নেই প্রমাণ চাও এ কথা বলা যাবে না আসো তোমার সাথে বাহাজ করি তুমি নবু দাবো তার প্রমাণটা কি প্রমাণ চাওয়া হয় ওইখানে যেখানে সুযোগ আছে সুযোগ থাকে আমাদের নবীর পরে আর নবী আসার কোন সুযোগ নেই সুযোগই যখন নেই তার প্রমাণ চাপুকছেন এই জন্য মনে রাখতে হবে আল্লাহর নবী যখন কাজা পত্র লিখেছিল যেখানে সে বলেছিল আপনার সঙ্গে আমাকে নবুয়ের ব্যাপারে শরিক করা হয়েছে অংশীদার করা হয়েছে আল্লাহর নবী তার কাছে কোনো প্রমাণও চান নাই প্রমাণ চান নাই কেন আর নবী নবী আসার কোনো সুযোগই নাই যেখানে সুযোগ নেই সেখানে প্রমাণ চাওয়ার কোনো দরকার নেই সুতরাং মনে রাখতে হবে আল্লাহর নবীর মৃত্যুর পরে মুসাআলমাতুল কাযযাবের ব্যাপারে যেমন বিনা দলিলে সে কাফের ঠিক তারপরে যত নবী দাবি এসেছে সে হোক মুসাআলমাতুল কাযযাব সে হোক গোলামত কাদিরের বিনা দলিলে কাফের বিনা দলিলে এই কাদিয়ানিকে তৈরি করেছিল কারা ইতিহাস বলতে গেলে যেহেতু অনেক সময় হয়ে গেছে আমি শুধু একটা কথা বলতে চাই যুগে যুগে খ্রিস্টানরা ইসলামকে ধ্বংস করার জন্য নানান রকম পায়ে তারা করেছে ইংরেজরা এই দেশ দখল করার পরে এদেশের তাদের দালালদের কাছ থেকে রিপোর্ট চাইল আমরা ভারতবর্ষ দখল করেছি বলো আমরা এই দেশে স্থায়ী হতে পারি কিভাবে ইংরেজদের দালাল আলেমরা তখন তার কাছে পরামর্শ দিল হিন্দু আগে পরামর্শ দিল ইংরেজদেরকে জানিয়ে দিল এই দেশে ইংরেজদের শত্রু একমাত্র শুধুমাত্র হচ্ছে মুসলমানরা কারা এই মুসলমান যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ভারতবর্ষে ইংরেজদের পা জমতে পারে না স্থায়ী হতে পারে না এরপরে আপনারা জানেন ইংরেজরা এবারে পরিকল্পনা গ্রহণ করল কিভাবে আলেমদেরকে হত্যা ইসলাম ধ্বংস করা যায় সেজন্য এক এক রাত্রে আশি হাজার আলেমদেরকে হত্যা করা হতো এরপরে কেরামদেরকে শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে গোড়ার পায়ের সঙ্গে বেঁধে তারপরে দৌড়ানো হতো চরম মির্জা হত্যা করা হতো ডক্টর টামসন একজন ইংরেজ দার্শনিক লিখেছেন আমার সৃষ্টিকর্তার কসম দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত রাস্তার দুপাশে এমন কোন গাছ ছিল না যে এই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে জোরানো না হয়েছে ওলামায়কে আমাদের হত্যা করা হলো বহু আলেমদেরকে আন্দামান দ্বীপে নির্বাসনে পাঠানো হলো এল যারা পড়েছেন তারা জানেন খুদবার ভিতরে লেখা আছে দরা আজ এটা উনি ওইখানে বসে জাজিরা লিখেছিলেন ইংরেজরা এরকম আলেমদের হত্যা করলো মাদ্রাসা বন্ধ করলো দিল্লি শহরে শুধু দিল্লি শহরে আশি হাজার মাদ্রাসা ছিল সব মাদ্রাসাগুলোকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল মসজিদগুলোকে গুলোকে ঘোড়া রাস্তা বানানো হলো এর পরও আন্দোলন থামে নাই আপনারা দেখেন নাই নব্ব ইংরেজ এই দেশের আলেমদেরকে জেলখানা ঢুকিয়েছিল আন্দোলন কি থেমে গিয়েছিল আলেমদেরকে যত বেশি কারাগারে ঢুকিয়েছে যেমন কিমন ভাবে কি হয়েছিল আন্দোলন এদেশে তাপাঙ চলে উঠেছিল ঠিক ইংরেজদের বিরুদ্ধে সেরকম আন্দোলন চলতে শুরু করলো এবার ইংরেজরা আবার পরামর্শে বসলো दलाल দের কে ডাক